তো welcome to my first vlog guys. তো তোমাদের সাপোর্ট না হলে কিন্তু আমি এরকম করে উঠতে পারবো না। তো আমার নাম আছে জিতু। তো রাইডিং করতে পছন্দ করি। সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে, যে তোমায় অচেনা সে পথ জানে, অচেনা সে পথ তোমায় ঘিরে, আজও পারিনি কিছুই বলতে, যে তোমার রাতের পথে রাতের ঘরে নাম নাম জানি। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমি আছি ভালো গাইস। আজকে কিন্তু রাইডিং এ বেরিয়েছিলাম, ঠিক আছে? বৃষ্টির কারণে গাড়ি কিন্তু ঘরতে পালিয়ে যাচ্ছি। ভিডিও হালকা হালকা বানিয়েছি, সেগুলো তোমাদেরকে আজকে দেখতে হবে। তো কোয়ালিটি বেশি বাড়াবো না, এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে? এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, অবশ্যই কমেন্ট করবে কিন্তু।